এই যেটা পাহাড় আর সমুদ্র একসাথে দেখা যায়।
Hi everyone, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বাইরের ভিউটা দেখবো বলে। তো চলো দেখা যাক। তুমি কি করছো এখানে সকাল সকাল? তো এটা আমাদের রুম থেকে একদম বাইরের ভিউটা।
এখান থেকে আপনাদের নেক্সট গন্তব্য কোথায়?
তো এটা সকালবেলায় রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। একটু সাইড নাও একটু। চা খাওয়া হয়ে গেছে তোমার? কটা বাজছে? 6:30। এখন না, বললো 9:30টার সময় খাওয়া দাওয়া করে। তো এখানে সকালবেলায় মা আর ও মিলে কিন্তু এই ডগিগুলোকে বিস্কিট খাওয়াচ্ছিল। আর এই যে এই ডগিটা দেখছো, এই ডগিটা কিন্তু ভীষণই ভাও নিচ্ছিল, কারণ এদেরকে নিচে বিস্কিট ফেলে দিলে খাচ্ছিল না, হাতে করে বিস্কিট খাইয়ে দিলে তবেই খাবে। আর এই ডগিগুলো ভীষণই কিউট দেখতে। আর এরা এতটাই মানুষের গা ঘেঁষা হয়, কারণ এখানে প্রচুর রকমের ট্যুরিস্ট যায়, তো এদের সঙ্গে খুব মিলমিশ করে কিন্তু থাকে। ও ও মা, ওই ইলুর মতো। বাহ।
তো আমরা রেডি হয়ে গেছি আর এখন ব্রেকফাস্টের জন্য নিচে ডাকছে। তো ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব জুলুকের উদ্দেশ্যে। সরি, আমরা কিন্তু আজকে সিলারি গাঁও থেকে যাব aritar. তো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি আর আমরা aritar যেতে যেতে যে কটা ভিউ পয়েন্ট পড়বে সে কটা ভিউ পয়েন্ট কিন্তু দাঁড়িয়ে দেখব। তো এটা হচ্ছে সাইলেন্ট ভ্যালি। বিশাল।
हाथ जो दे गया आसमां के।
তো কিছুক্ষণের ব্রেক নেওয়ার জন্য আমাদের গাড়িটা কিন্তু একটা চায়ের দোকানের সামনে কিছুক্ষণ থেমেছিল। তো এখানে বেসিক্যালি ওয়াশরুম যাওয়ার জন্য, কারণ সামনে গিয়ে আর কোনো ওয়াশরুম নেই। তো এই যে চায়ের দোকানের পাশে ঠিক এরকম একটা সুন্দর ক্যারাম বোর্ড খেলার জায়গা ছিল, আর ইনি হলেন ক্যারাম বোর্ড খেলার পোকা। তো এরকম একটা সুন্দর পরিবেশে ক্যারাম বোর্ড দেখে আর নিজেকে সামলাতে পারেননি, তো ক্যারাম বোর্ড খেলতে লেগে পড়েছেন।
जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से।
এটা হচ্ছে আইরিতল ব্রিজ।
से मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू दे होना मैनू जोगी होना।
এত ছবি তুলে দিয়েছি তোমার পছন্দ।
মাংস মাংস মাংস।
রুকো রুকো, 1 মিনিট।
পুরো গণেশ।
তো এটা কিন্তু আমাদের আজকের হোমস্টে আরিটারে।
তো এখানে আমাদেরকে এই রুমটা দিয়েছে, এখানে একটা বড় বেড দিয়েছে, ওখানে একটা ছোট বেড আছে সিঙ্গেল, এখানে মিরর আছে, একটা টেবিল আছে। পাশে ওয়াশরুম। সব থেকে সুন্দর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ভিউটা।
তো আমাদের আজকের হোমস্টে কিন্তু আরিটারে। তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপরে আমরা পায়ে হেঁটে চলে এসেছি আরিতার লেক দেখতে।
মাছ আছে?
ছেড়ে নিয়েছে না। কি বল।
कोई सुबह वहाँ रात से ना मिले, उड़ के वहाँ चलो आओ तुम हम चले।
पंछी सुर में गाते हैं।
আরে এই যে সাইড হতে আমরা কি হচ্ছে? সাঁতার পারিস?
এখানে ডুব মারবো, ওখানে উঠবো, ওখানে।
तकदीर ऐसी मिली है एक राजा और
তো এখন কিন্তু প্রায় সন্ধে হতেই চলেছে, আর আমরা আরিতার লেক থেকে ঘুরে চলে এসেছি হোমস্টেতে। আর হোমস্টের সামনের বাগানটাতে আমরা বসে গল্প করছিলাম সবাই মিলে।
और तुम कैसी दिल लगाई कर गए, रूह की रुबाई बन गए।
কেন তোমরা ভাই বোনে গিয়ে ঘুমাও যাও।
কি করবি উপরে?
ঘুমাবে এখন।
রাত্রে উৎপাত করবি নাকি এখানে বস চুপ করে।
একটু পরে উঠবো।
তো এরপরেই কিন্তু আমাদের সন্ধ্যে স্ন্যাক্সে দিয়েছিল চা আর পাকোড়া।
মা লেখা আছে।
তুমি তো আসতে পারতে, মা চলে আসতে পারতে। একটা শিল্পীদের
সরো সরো মা, একটু সরো দিকে।
আপনি জানেন, আমি বলি আপনাকে।
साफ साफ कहता हूँ।